আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পুকুর থেকে মাছ ধরবো। আজকে ফ্যামিলি সবাই মাছ ধরবো পুকুর থেকে, কারণ আমার পুকুরে তো পানি কম। যারা সবসময় ভিডিও দেখেন তারা তো জানেন। আজকে পানি হিচা ফেলাইতেছি মেশিন দিয়ে, যা মাছ আছে সব আজকে ধরে ফেলবো। পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন কি কি মাছ আছে পুকুরে। তো চলেন যাই দেখি কি মাছ পাই আজকে। সবাই বালতি নিয়ে তারপরে বল নিয়ে সবাই গেছে মাছ ধরতে, আমি সবার লাস্টে। দেখি কি মাছ আজকে পাই। শীতের দিন তো মানে রোদরা ভালো লাগে, কিন্তু পুকুরে নামলে আর ভালো লাগে না, পানি অনেক ঠান্ডা। সবাই দোয়া করেন যাতে বড় বড় মাছ পাই পুকুরে। পুকুর পাড়ে আসা পড়ছি, এই যে পুকুরের পানি কিরাই খেতে দিতেছে পানিটা। ও পানি একদমই নাই, দেখেন পানি হিচা মানে হিসা শেষ প্রায়, অল্প আছে পানি। তুমি এনে খাও পরে নেমো। আল্লাহ এনে কাদা ফেক। এই যে মাছ ধরা শুরু হয়ে গেছে গা।
ধরছি আমি, এই যে ধরছি আমি।
ওই যে তিশা তোর পিছে আরেকটা।
এ পানি দিছে না, পানি দিছে না।
পানি আর একটু কমলে তারপরে মাছ সুন্দরভাবে ধরা যাবে।
আরে তোরা জান দে, এ হেবারে ডাক দে তো।
ও মুসিনাগর পাড়া তোলে মাছটা ধরে না কা ধরো মাছ। ও তোর বলটা ধরে লবি, বলটা দিলে আজকে মাছে সব অবস্থা কাইল করে ফেলাইবো। ও মাছ, ওরে বাবা, পায়ের নিচে শুধু মাছ, টাকি মাছ, টাকি মাছ। মাছ আছে কিন্তু পানি এখনো অনেকটাই বেশি, তো পানিটা আর একটু কমলে তারপরে মাছ ধরা যাবে। আজকে আজকে সবাই পেক কাদা দিয়ে ভরে লেছে মাছ ধরতে আসে। তো মাছ আমরা অনেকগুলা ধরে নিছি, এগুলা বাড়িতে নিয়ে কাটতে থাকুক।
আরে তাকাও।
এই যে দেখেন বালতিতে মাছ দেখা যায়নি কাদার লেগে কি জানি। এগুলা বাড়িতে পাড়ায় দিতেছি মাছ কাটার জন্য। আরো আছে, আমরা এগুলা ধরে নিই।
মাছ আইনা সব এটার ভিতরে রাখছে, কারণ মাছগুলা মারা যাবে এই জন্য। আর মাছে প্রচুর পরিমাণ কাদা, মাছ জীবিত থাকবো তো এখান থেকে তুলে তুলে আমরা মাছ কাইটা ফেলতেছি। ওই যে বালতিতে আছে তো এগুলো এখানে রেখে দিব। প্রচুর কাদা, তো এখন জাহিদে তুলে তুলে তারপর আমরা কাটবো মাছ। মাছ এখান থেকে তুলতেছি। তো দেখেন রুই মাছ আছে, আর হয়েছে তেলাপিয়া মাছ, তারপরে আছে ট্যাংরা মাছ, শিং মাছও আছে, সব মাছ মিলানো। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। মাছ আরো ধরতেছে, তো আসলে মাছ আজকে কাজে খুব ব্যস্ত। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থাকেন।